এই ছেলেটি আমার একটা রাম ছাগলের মহিলা রাম ছাগল আর ছিল এটারে অপকর্ম করছে কি অপকর্ম রেপ করছে সে নিজে মুখে স্বীকার করতে দিছে এবং সে আমাদেরকে থ্রেডও দিছে রাস্তা দিয়ে যখন যায় তখন বলে জরে ওই মানে অনেক কিছু করে নেবো এগুলো আমার মুখে আনা সম্ভব না খুব বাজেভাবে আর বাচ্চাদেরকে পাইলে বলে যে ওদেরকে পুড়ায় এলাম ওই করবো সেই করবো খুব খারাপ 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 কথা বলে যে আমার মুখে আনা সম্ভব না আমার বাড়ি ঘর উড়াই দিব ওই নাকি কী জানি বিএনসিসি না কি যেন করে ওই থেকে নাকি ওর লুক আসবো পুলিশ আইসে ওর ওর পক্ষ হয়ে আমার আমার তুলে নিয়ে যাবে এরকমভাবে সেই রকম থ্রেট তাদেরকে আমরা আইনগত ভাবে সর্বোচ্চ শাস্তি দাবি করছি